Podcast একটা খুব বালা জিনিস ইংলিশ শিখার লাগে, কারণ পডকাস্টও তো আনস্ক্রিপ্টেড থাকে, as you can see.
হুম
তো আনস্ক্রিপ্টেড আলোচনার মাঝে ক্যাজুয়ালনেস বেশি থাকে, ন্যাচারাল আলোচনা বেশি হয়। হ্যাঁ, তো কনভার্স রিয়েল কনভারসেশনটা বোঝা যায় আসলে কি লেখানো হয়।
হুম
তো আমরা আর কি আহ, বাস্তব আলাপ আলোচনা কিলাখান ক্যারি অন করা লাগে, এই জিনিসটা কিন্তু আমরা Podcast থেকে খুব ভালো করে শিখতাম পারি। পডকাস্টের ক্ষেত্রে আমরা কোন Podcast দিয়ে শুরু করতাম পারি?
আচ্ছা, ফেমাস অনেক Podcast আছে, আমি একটার নাম কই বা দুইটার নাম কই, আপনি কইবা।
হুম হুম।
যখন সবচেয়ে ফেমাস Podcast আছে, আমি জানি না আপনি সাজেস্ট করবা নি, জো রোগান Podcast.
হ্যাঁ, আচ্ছা, ভেরি কন্ট্রোভার্সিয়াল।
হ্যাঁ,
সো নিজের সতর্কতা মেনটেন করিয়া শুনলে শুনতে পারেন। এর মাঝে অনেক কনস্পিরেসি থিওরি লিয়ে আলোচনা করা হয়, তো এই জিনিসগুলো আসলে অনেক কন্ট্রোভার্সিয়াল। সো আমার মনে হয় ইংলিশ ইকার লাগি শোনা যায় প্রত্যেকটা কথা বিশ্বাস না করিয়া।
রাইট। আচ্ছা, আমি আর একটা যদি জিজ্ঞাসা, the diary of a C E O.
সুন্দর সুন্দর, বাট then again কিছু কিছু বিষয় এলাখান থাকতে পারে যেটার লগে হয়তো সবাই এগ্রি করতা না।
হুম
কিন্তু ইংলিশ যদি আমি শিখতাম চাই, আমি যদি আলোচনার কিছু শিখতাম চাই শিক্ষামূলক, educational, not as entertaining as Joe Rogan's one, but educational enough, তখন কিন্তু The Diary of C E O could be a very beneficial podcast to listen to.
hmm
Another one I would like to suggest is Vin and Ali Show. এটাও তো বেশি পপুলার না, এগু তারাও লাখান বইয়া আড্ডা মারে, বই লইয়া আলোচনা করে, তো এগু ভেরি এডুকেশনাল, বিভিন্ন বই লইয়া আলোচনা করে আহ, দুইজনে বইয়া, দুই ফ্রেন্ডে।
হুম
এটা শোনা যেতে পারে, ভিন এন্ড আলি শো। আর কিতা কিতা Podcast শোনা যেতে পারে? আর কোনোটা আছে না? অবশ্য আমরা মোর দেন এনাফ কই দিছি, এগুলো শুনিয়া শেষ করতে করতে জানবার হয়ে যাব।
প্লাস হইছে গিয়া হুনাত লাগলে আপনার সামনে প্রচুর আইব, এর মাঝে আপনার রুচি অনুযায়ী, আপনার নীতি অনুযায়ী আপনি বাছাই করবা, শুনবা।
হুম। হয়।